ওই পুলিশের পা জড়ায় ধরে বলতেছে, ভাইয়া, দুনিয়ায় আমার মায়ের আমি ছাড়া আর কেউ নাই, আমার বাবা নাই, আমি আমার মায়ের একমাত্র সন্তান। আমাকে কোরআনের হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় দিয়েছিল, আমাকে কে গুলি করলো ভাইয়া? ওই লোকটি বলতেছে, বাজান রে, আমি তোর গুলি করতে চাইনি, আমি একটা উড়ো ফায়ার করেছিলাম, উপরের থেকে নির্দেশ আসলো হাঁটুর নিচে গুলি করো, কিন্তু গুলিটা যে তোর বুকের পরে লাগবে আমি বুঝতে পারি নাই। ওই বাচ্চাটা যাওয়ার সময় বলতেছে, আল্লাহ, যে আমার মার কোল খালি করেছে, আল্লাহ তুমি তাদের কোল খালি করে দিও। আঠারো পাড়ার হাফেজে কোরআন বাচ্চাটা দোয়া করে বিদায় হয়ে গেল, কেউ শুনতে পাইল না। যে গুলি করেছিল আর তার সাথীরা শুনতে পাইল। লাশটারে ধরাধরি করে থানায় নিয়ে গেল, পোস্টমর্টম হয়ে গেল, বাড়িতে কবর দেওয়া হয়ে গেল। দুনিয়ার সকলের মনে শান্তি আছে, কিন্তু যার গুলিতে কোরআনের হাফেজ মারা গেল ওর কিন্তু শান্তি নাই। বছরের বুড়া মানুষ, পঞ্চাশ বছর পঞ্চাশ বছর কোরআনের তাফসীর দিয়ে গোটা পৃথিবীতে ঘুরে বেড়ালো। দুই পাশে দুটো জানালা, জানালার কোনো বাল নাই, জানালার কোনো দরজা নাই। যখন শীতের বাতাস আসে, আমি বুড়া মানুষ বাতাসটা সহ্য করতে পারি না। ঘরের মেঝে পাকা, মেঝের পরে বিছানায় একটা মাত্র কম্বল। ওই কম্বলটা যখন বিছায় আর একটা কম্বল যখন গায়ে দিয়ে রাখি, তখন শীতে কাঁপতে থাকি। শীতে আমার জীবনটা বেরিয়ে যাওয়ার মতন উপক্রম হয়। বড় হুজুরির রায় হয়ে গেল। বড় হুজুরির রায় হওয়ার পর বড় হুজুরের পক্ষে কিছু হাফেজ ছেলেরা একটা মিছিল বাহির করলো। মিছিলের সামনে ছিল আঠারো পাড়ার বারো বৎসরের কোরআন শরীফের একজন হাফেজ। কোরআন শরীফ বুকে করে নিয়ে আপনারা যেমন মিছিল করতেছেন, মিছিল করতে করতে যাচ্ছে। পুলিশ গুলি করবে, পুলিশের গুলির নির্দেশ হলো পুলিশ গুলি করবে। পুলিশ গুলি করতে চাইছিল হাঁটুর নিচে, কিন্তু বাচ্চাটা বারো বছরের, হাঁটুর নিচে গুলি করেছে, ওই গুলিটা লেগেছে বাচ্চার বুকে। কোরআন শরীফ যেখানে ছিল তার একটু নিচে গুলি লেগেছে। গুলি খেয়ে কোরআন শরীফ সহ বাচ্চাটা চার পাঁচ হাত লাফ দিয়ে উঠলো। কোরআন শরীফটা পড়ে গেল। কোরআন শরীফটা পড়ে যে বাচ্চাটার নাড়ি ভুড়ি পিছন দিক থেকে বাহির হয়ে গেছে কোরআনের হাফেজ। ওই বাচ্চাটা যখন পড়ে গেল, বাকি সাথীরা সব পালাই চলে গেল। যেই পুলিশটা গুলি করেছিল তিনি এসে বাচ্চাটার মাথার কাছে দাঁড়িয়ে গেছে। বাচ্চাটা তখন মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে। এবার ওই বাচ্চাটার মাথার কাছে দাঁড়িয়ে যিনি গুলি করেছিল তার মনের ভিতরে একটা ভয় তেরাস আসলো। তিনি যখন দাঁড়ায় আছে, বাচ্চাটা ওই ওই পুলিশের পা জড়ায় ধরে বলতেছে, ভাইয়া, দুনিয়ায় আমার মায়ের আমি ছাড়া আর কেউ নাই, আমার বাবা নাই, আমি আমার মায়ের একমাত্র সন্তান। আমাকে কোরআনের হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় দিয়েছিল, আমাকে কে গুলি করলো ভাইয়া? ওই লোকটি বলতেছে, বাজান রে, আমি তোর গুলি করতে চাইনি, আমি একটা উড়ো ফায়ার করেছিলাম, উপরের থেকে নির্দেশ আসলো হাঁটুর নিচে গুলি করো, কিন্তু গুলিটা যে তোর বুকের পরে লাগবে আমি বুঝতে পারি নাই। ওই বাচ্চাটা যাওয়ার সময় বলতেছে, আল্লাহ যে আমার মার কোল খালি করেছে, আল্লাহ তুমি তাদের কোল খালি করে দিও। হাফেজে কোরআন পুরো হাফেজ নয়, আঠারো পারার হাফেজে কোরআন বাচ্চাটা দোয়া করে বিদায় হয়ে গেল, কেউ শুনতে পাইল না। যে গুলি করেছিল আর তার সাথীরা শুনতে পাইল। লাশটারে ধরাধরি করে থানায় নিয়ে গেল, পোস্টমর্টম হয়ে গেল, বাড়িতে কবর দেওয়া হয়ে গেল। দুনিয়ার সকলের মনে শান্তি আছে, কিন্তু যার গুলিতে কোরআনের হাফেজ মারা গেল ওর কিন্তু শান্তি নাই। ওর মুখে আমি যে কথাটা শুনেছি সেটা হলো, ও বারবার বলতে থাকে, ও বারবার বলতে থাকে, যখন এই লোকটি একটু ঘুমিয়ে পড়ে তখন স্বপ্ন দেখে ওই বাচ্চাটা সামনে এসে গেছে। বাচ্চাটা বলতে থাকে, ভাই আমার মার কোল খালি করেছো, আমার মা তোমার জন্য প্রতি নামাজে বদদোয়া করতেছে, আল্লাহ তোমার মাফ করবে না। হঠাৎ করে লাফাই ওটা আবার ঘুম পড়ে। এভাবে করতে করতে রমজানের ছুটিতে বাড়ি চলে গেল। ওই বাড়িতে যেয়ে ওনার একটা সাত বছরের চাঁদের মতন ফুটফুটে মেয়ে আছে, মেয়েটারে নিয়ে আদর যত্ন করে। এরপরে মেয়েটা স্কুলে ভর্তি হয়েছে। রমজানের পরে স্কুল খুললো। প্রথম দিন মেয়েটা স্কুলে গেল, স্কুলে দিয়ে পরের দিন বাবা তার ডিউটিতে চলে গেল। পরের দিন মেয়েটারে মেয়ের মা স্কুলে দিয়ে আসবে, কিন্তু শুনল আজকে স্কুল হচ্ছে না, কি যেন কাজে ব্যস্ত। মেয়েটা বলল, মা আমার খেলার জিনিসপত্র দাও। মেয়েটা খেলার জিনিসপত্র নিয়ে বাড়ির পাশে খেলা করতেছিল। হঠাৎ করে একটু পানির প্রয়োজন হলো। ওই মেয়েটা ওই মেয়েটা পানির জন্য মাকে ডাকলো, কিন্তু মা কাজে ব্যস্ত, নিজে নিজে পুকুরে পানি আনার জন্য গেছে। পুকুরে ছিল সিঁড়ি লাগানো, ওই সিঁড়ির পরে পানি পড়ে পুকুরের সিঁড়িটা তেলা হয়ে গেছে। ছোট্ট মানুষটা যেই না পানি আনার জন্য ওই তেলা সিঁড়ির পরে পা দিয়েছে, কখন জানি পুকুরের ভিতরে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে পানি খেতে খেতে বাচ্চাটা মারাই গেছে।
সকাল থেকে দুপুর বিকালের বেলার পরে খোঁজ হলো, খুঁজতে খুঁজতে কোথাও যখন খুঁজে পাওয়া গেল না, শেষ পর্যন্ত পুকুরে জাল নামানো হলো, জালের ভিতরে বাচ্চাটারে পাওয়া গেল। বাচ্চা উপরে আসলো, বাবার কাছে সংবাদ হলো তোমার মেয়েটা মারা গেছে, বাড়ি চলে এসো। মেয়েটা দেখার জন্য বাপ বাড়ি যেয়ে দেখে গ্রামের সব লোক এক জায়গায়, উঠানের মাঝখানে কি যেন সাদা কাপড় দিয়ে ঢাকা আছে। সাদা কাপড় আলগা করে, সাদা কাপড় আলগা করে মেয়েটার চেহারা দিয়ে, মেয়েটারে কোলে নিয়ে দুই গালে চুমা দিয়ে বলতেছে, মারে হাফেজের দোয়া কবুল হয়ে গেছে। কার দোয়া কবুল হয়ে গেছে? এটা আমার জীবনে চোখে দেখা। যদি এটা হয়, আমার ছেলেরে তুমি হুকুম দিয়ে রাজপথে গুলি করে মেরে দিয়েছো, আমার ছেলেরে মিথ্যা মামলা দিয়ে জেল খাটাইছো, আমার ভাইরে মিথ্যা মামলা দিয়ে জেল খাটাইছো। জেলখানায় ওই চার দেওয়ালের মাঝখানে যারা জেলে যায় তাদের তাহাজ্জুদের নামাজ কাজা হয় না, কারণ ওই জায়গায় গেলে তাহাজ্জুদ পড়ার একটা ভালো পরিবেশ আসে। ওই তাহাজ্জুদ নামাজের পর ওই জেলখানায় যখন জুমা হয়, জুমার নামাজের পর যখন দোয়া হয়, এমন কোন নিষ্ঠুর ব্যক্তি নাই চোখ দিয়ে পানি আসে না। ওরা জেলখানায় বসে যে দোয়া করবে প্রতিটা দোয়া কাজে লাগবে। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, যদি দুইজনকে দুইজনের ভিতরে একজনকে পাও অথবা দুইজনকে পাও, এমন কোনো কথা বলো না যাতে করে তোমার কথায় বাপ মা অসন্তুষ্ট হয়ে যায়। ধমক দিয়ে কথা বলো না। আর তাদের জন্য দোয়া করো আল্লাহ, আকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করো আল্লাহ, ছোটবেলায় যেমন কোলে পিঠে করে আমার বাপ আমার মা আমাকে তিলে তিলে বড় করেছিল, আজকে আমার বাপ আর আমার মা তোমার কাছে ধরা পড়েছে। আসমানের মালিক, জমিনের মালিক, আমাদের যেমন কোলে পিঠে করে মানুষ করেছিল, তুমি তোমার রহমতের কোলে পিঠে করে তাদের জান্নাতের মেহমান বানায়া দাও।